এরকম হাতে উন্নতি কতটা হতে পারে বা উন্নতি হওয়ার জন্য কি কি রেখা প্রয়োজন?
দেখুন, উন্নতি করার জন্য হাতের রেখা দেখতে হবে যে হাতের রেখার যে প্যাটার্ন সেটা ঊর্ধ্বগামী যাচ্ছে, মানে এরকম ঊর্ধ্বগামী যাচ্ছে না এরকম নিম্নগামী আসছে, এই দুটো কিন্তু দেখাটা খুব জরুরি। যেমন এই জাতকের হাতটা নিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই জাতকের হাতে অনেকগুলো উন্নতি সূচক রেখা এদিকে ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে। এইভাবে যখনই রেখা ঊর্ধ্বগামীর দিকে উঠবে তখনই কিন্তু সেই জাতকের হাতে উন্নতির যোগ কিন্তু প্রবল থাকবে।
একদম, মানে এই যে উন্নতি সূচক রেখা বলা হয়। তবে একটা পুরুষের হাত বিচার করার সময় সর্বদা বিচার করতে হবে হাতে সানলাইন বা রবি রেখা। দেখুন, যদি কারো হাতে ভালো রবি রেখা থাকে তাদের স্টেবল কেরিয়ার নিশ্চিত হবে। হাতে যদি এখান থেকে এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, আয়ু রেখা এবং এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। দেখুন, এই রেখাটা এই রেখাকে কেন্দ্র করে যদি এরকমভাবে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয় তাহলে একটা কোটিপতি চিহ্ন বা অর্থপ্রাপ্তি চিহ্নকে নির্দেশ করে, মানে প্রচুর অর্থের মালিক হওয়ার যোগকে নির্দেশ করে। সঙ্গে দিতে পারছেন এরকম লম্বা লম্বা রেখাগুলোকে কি বলা হয়?
এগুলোকে বলা হয় উন্নতি সূচক রেখা বা সেলফ মেড ভাগ্যরেখা।
একদম ভাগ্যরেখা।
এগুলো ভাগ্যরেখা। এই রেখাগুলো কিন্তু ভীষণ উন্নতি দেয় জীবনে, ভাগ্যের
একদম, মানে এই রেখাগুলো উন্নতি বা উন্নতি উন্নতি দিতে থাকে। তবে হাতে যাদেরই দেখবেন যে আয়ু রেখা থেকে এরকম রেখা এই দিকে সরে যায়, এদের কিন্তু কর্মজীবনে বাইরে যাওয়ারও সুযোগ সম্ভাবনা তৈরি হয়। আর একটা সাহসী মানুষের মধ্যে আমি দেখেছি, আমার কেরিয়ারে প্রায় 26-27 বছরে আমি জ্যোতিষী যেহেতু প্র্যাকটিস করছি, তাই এই দেখেছি এই যে লম্বা লম্বা রেখাগুলো যদি আঙুলে কারোর থাকে তারা খুব সাহসী এবং সৎ প্রকৃতির হয়ে থাকে এবং সততা এবং সাহসের কারণে তারা জীবনে কিন্তু যে কোনো লক্ষ্যে পৌঁছাতে পারে। হ্যাঁ, কিন্তু কিছু খারাপ রেখাও যেমন থাকে, যেমন হাতে এই রেখাগুলোকে বিপদ রেখা বলে চিহ্নিত করা হয়।
আয়ুরেখার ওপর দিয়ে যখনই এরকম একাধিক কোনো রেখা ক্রস করবে আয়ুরেখাকে, তখন কিন্তু
হ্যাঁ, তখন কি হয়, পরিবার ফ্যামিলি লাইফে তাদের প্রচুর বিপদ আসে এবং বিপদের কারণে তাদের জীবনে বারবার অবস্ট্রাকশন বা বাধা বাধা পড়ে। হাতে আর একটা বাধা রেখা ধরা হয় শনির ক্ষেত্রে, এ হাতে যদিও নেই, দেখবেন এরকমভাবে আড়ি রেখা থাকে, এরকমভাবে রম্বস তৈরি হয়, আঙুলের মাঝে ফাঁক থাকে, এগুলো কিন্তু বাধা বিপত্তি বলে ধরা হয়। তবে আমাদের মেন টপিক তো উন্নতি।
উন্নতি,
তাহলে উন্নতি টপিকে যখন আমরা দেখব তখন দেখবেন এরকম যদি কারোর ট্রায়াঙ্গেল থাকে বা এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকে বা দেখা যাচ্ছে এরকমভাবে ট্রায়াঙ্গেল বা এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকে বা আয়ু রেখার ওপরে দেখবেন এরকমভাবে লম্বা লম্বা উন্নতি সূচক রেখা, সেখানে যদি এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি হয়, এভাবে ট্রায়াঙ্গেল তৈরি হয়, এটা কিন্তু উন্নতিকে নির্দেশ করে।
উন্নতিকে নির্দেশ করে, সম্পদকে নির্দেশ করে, অর্থকে নির্দেশ করে এরকম রেখা অনেকের ক্ষেত্রে, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ রেখা।
এইগুলো খুবই খুবই ভালো রেখা। তবে হাতে কিছু আর একটা খুব গুরুত্বপূর্ণ রেখা, যেমন এখানে এইভাবে দেখবেন একটা ফিশের মতো চিহ্ন হয়, মানে মাছের চিহ্ন হয়, এটা অত্যন্ত লাভজনক চিহ্ন। দেখবেন এখান থেকে চিহ্ন এইভাবে থেমে গেলে স্ট্রাগল হয়, এই রেখা আবার যদি অতিক্রম করে এভাবে বেড়ে যায় তাদের স্ট্রাগল শেষ হয়।
অনেকে দেখবেন চন্দ্র এইভাবে সেপারেট হলে বিদেশ যাত্রা হয় এবং এখান থেকে লম্বা লম্বা রেখা যখন উঠে ঊর্ধ্বগামীর দিকে যায়, এগুলো কিন্তু বিদেশ থেকে তাদের অর্থ উপার্জনকে নির্দেশ করে। আর একটা রবি রেখার ক্ষেত্রে যদি লক্ষ্য করে দেখা যায়, এটা মেন রবি রেখা এই মিডিলে থাকে, এই দিক থেকে রেখা যদি আসে এরকমভাবে থাকে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটকে কাজে লাগিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া বা বলতে পারেন যে শেয়ার ট্রেডিং বা এই ধরনের বিভিন্ন উপায়ে বিদেশ থেকেও তারা বৈদেশিক মুদ্রা মানে অর্জন করতে পারে।
অর্জন করতে পারে।
তাই এরকম হাতে অবশ্যই কোটিপতি হওয়া যায়। কোটিপতি হতে গেলে একটা পুরুষালী হাত হতে হবে, মানে এই দিকটা চওড়া হবে, এই দিকটাও লম্বা হবে, আর হাতটা যদি ভালো করে দেখা যায় মঙ্গল ধনুকের মতো হবে। দেখুন এখান থেকে টানলে দেখতে পাচ্ছেন এই যে মঙ্গলের ক্ষেত্রটা ধনুকের মতো হবে। এরা খুব জেদি প্রকৃতির হয়, মানে যে কোনো কাজ করলে নিষ্ঠা ভরসার সাথে সেই কাজ করে। এই রেখাটা মণিবন্ধন যদি একদম, যদি কারোর মণিবন্ধন দেখেন যে একটা এবং দুটো মণিবন্ধন থাকে, তারা কিন্তু অর্থ পয়সা সম্পদকে ধরে রাখতে পারে।
এবং তার সাথে মণিবন্ধন, মণিবন্ধনও কিন্তু মজবুত হতে হবে।
তাই এই ধরনের মণিবন্ধন অত্যন্ত ভালো। মণিবন্ধন দুর্বল থাকলে পয়সা অর্থ সম্পদ তারা ধরে রাখতে পারে না।
আর একটা রেখা, আর একটা চিহ্ন বৃদ্ধা আঙুলে জবের মতন বা আয় চিহ্ন যদি তৈরি হয়ে থাকে আপনাদের হাতে,
এরকমভাবে আয়ের মতো চিহ্ন থাকে, সেটা অত্যন্ত লাভজনক চিহ্ন। বা এখানেও যদি এরকমভাবে জবস থাকে, এরকমভাবে জবের মতো চিহ্ন থাকে, এরকম জবের মতো থাকে, এটাও কিন্তু লাভজনক চিহ্ন হিসেবে ধরা হয়। হ্যাঁ, আর একটা খুব গুরুত্বপূর্ণ যেটা ক্ষেত্রে বলবো আমরা, বৃহস্পতি যদি ফোলা হয়, উঁচু হয় এবং চৌকো এরকমভাবে থাকে বা এরকম ক্রস থাকে, এটাও কিন্তু শুভ চিহ্ন বলে ধর।
শুভ চিহ্ন।
তাই হাত
এবং শুক্রর ক্ষেত্রেও যদি এরকম চতুর্ভুজ তৈরি হয়, ফোলা চতুর্ভুজ তৈরি হবে,
এই জায়গাটা ফোলা হবে এবং এরকমভাবে চতুর্ভুজ থাকে, এরকম একাধিক চতুর্ভুজ থাকে, সেটাও কিন্তু খুব শুভ চিহ্ন বলে ধরা হয়।
শুভ চিহ্ন ধরা হয়।
আর একটা শুভ চিহ্ন যেটা হাতে খুব রেয়ার, দেখা কম যায়, যদিও থাকে অনেকের হাতে, এরকম স্কোয়ার সাইন
স্কোয়ার সাইন ঠিক হাতের মধ্যভাগে, হাতের মধ্যভাগে স্কোয়ার সাইন, হাতের মধ্যভাগে যদি ত্রিভুজ চিহ্ন এগুলো থেকে থাকে, এগুলো কিন্তু রাজযোগ হিসাবে আমরা গণনা করে থাকি।
একদম মধ্যভাগে। এইভাবে দেখবেন একটা স্পিরিচুয়াল চিহ্ন থাকে, এই দিক দিয়ে একটা রেখা যায়, এদিক দিয়ে যায় এবং এখান থেকে রেখা গিয়ে এরকম একটা ডামরুর মতো সিম্বল তৈরি করে, ইনফিনিটি সাইন তৈরি করে। এটাও শুভ চিহ্ন কোটিপতি বা ধনপতি হওয়ার জন্য। তাই আপনারা কি টপিকের উপর ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই টপিকের উপর ভিডিও করব এবং আপনারা নিশ্চিত পাবেন। যারা মনে করছেন আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা
তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন যে আপনারাও আমাদেরকে দিয়ে হাত বিচার করাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হাত বিচার করার জন্য অবশ্যই এটার জন্য পেমেন্ট করতে হয়।
হ্যাঁ, আমাদের জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি অনেক রকম পরিষেবা আছে। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এই দুটো নাম্বারে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। অনেকেই বিদেশ থেকে আমাদের পরিষেবা নিচ্ছেন, অনেকেই ইটালি, তারপরে আমেরিকা থেকে নিচ্ছেন, অনেকেই বাংলাদেশ থেকে তো প্রচুর ফোন আসে, অনেকেই আবার অন্যান্য কান্ট্রি থেকেও ফোন করছেন। তাই কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিজের দেশের নামটা লিখবেন বা কী টপিকের উপরে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে আমার কথা তো কমেন্টেই হয়। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।